আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, আজকে এই অ্যাপসটি আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো যে এখানে যদি আপনি কাজ করেন তাহলে কি পেমেন্ট নিতে পারবেন কি নিতে পারবেন না। তো আপনারা জানেন যে অনলাইন থেকে ছোট ছোট অ্যাপস থেকে সেখান থেকে আর্ন করা যায়। তো সেই অ্যাপসগুলোতে আপনারা সেখানে কাজ করেন, কাজ করার পরে সেখান থেকে পেমেন্ট পান না। তো আজকের এই অ্যাপস থেকে আপনারা কি পেমেন্ট পাবেন কি পাবেন না, তো সেটাই আপনাদেরকে ক্লিয়ার করে জানাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট অথবা কমেন্ট বক্সে দেওয়া। তো অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন, তারপরে দেখেন এখানে ওপেন করে দিবেন। তো ওপেন করার পর একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। তো এখানে আপনি সাইন আপ করে নেবেন। তো আমার যে কোনো একটা জিমেল দিয়ে আমি এখানে লগ ইন করে নিছি। তো এখানে দেখেন আমার প্রথম দিনের বোনাসটা কালেক্ট করে নিতে বলছে। এখানে আমি লেট গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর এই যেখানে ক্লেম অপশন আছে, এই ক্লেম অপশনে ক্লিক করে আমি একদিনের যে বোনাসটা আছে সেটা নিয়ে নিলাম। তারপরে পরের দিন কিন্তু আপনি বোনাস পাবেন, তারপরে 3 দিনের মধ্যেও কিন্তু আপনি বোনাস পাবেন। তো এইভাবে কিন্তু এখান থেকে আপনি বোনাস পাবেন প্রতিদিন। তো এখানে কিভাবে কাজ করবেন, তো এখানে কিন্তু ছোট ছোট কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে কি কি ধরনের কাজ আছে আপনাদেরকে আমি দেখাই। তো এই যেখানে দেখতে পাচ্ছেন ম্যাথ কুইজ, তারপরে স্পিন হুইল, তারপরে স্কার্ট, তারপরে ওয়েবসাইট ভিজিট, প্লে গেমস। তো এখানে কিন্তু বিভিন্ন ওয়ের মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তাছাড়াও এখানে রিওয়ার্ড অপশন আছে, এই যেখানে আপনি বোনাস পাবেন। তো এখানে যেহেতু আপনি নতুন, তো সেই জন্যই আপনাকে যে কাজটা করতে হবে, তো এখানে আপনি প্রথমে দেখবেন যে কি কত টাকা হলে উইথড্র করা যাবে, বা আপনি যে কোনো একটি অ্যাপসে যাওয়ার পর সেখানে কিভাবে বুঝবেন যে এই অ্যাপসে আমি কাজ করে পেমেন্ট পাবো। তো সেটা চেক করার জন্য আপনি এখানে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলা অনলাইন কারেন্সি আছে বা ওয়ালেট আছে। এখানে আপনি সেগুলো ওয়ালেটে কিন্তু সরাসরি আপনার এখানে আর্নিংয়ের টাকাগুলো আপনি ট্রান্সফার করতে পারবেন বা এখানে সেখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে দেখেন বিকাশ আছে, যারা বাংলাদেশে কাজ করতেছেন বা করতে চান তারা এখান থেকে বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। মাত্র $1 হলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তাছাড়াও বিভিন্ন দেশ থেকেও আপনারা কাজ করতে পারবেন। তো এখানে মনে হচ্ছে এই অ্যাপসে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। তো এই যেখানে দেখেন যে আপনার যে ইন্ডিয়া থেকেও কিন্তু কাজ করতে পারবে বা সৌদি আরব থেকেও কিন্তু কাজ করতে পারবে। তো এখানে দেখেন অনেকগুলো কারেন্সি বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু টাকাগুলো নিতে পারবে। তো আমি আর বেশি কথা বলছি না, তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এখানে গেল আপনি উইথড্র করবেন কিভাবে। তো এখানে দেখেন কাজ করার জন্য আপনাকে এই যে যে কোনো একটি কাজ করার জন্য যে কোনো একটি উপরে আপনাকে টাচ করতে হবে। তো এখানে আপনার এই 15 প্লাস 18 কত হইতেছে, এখানে আপনি কোশ্চেনটা দিয়ে দিবেন বা অ্যান্সারটা দিয়ে দিবেন। এখানে যে কোশ্চেনটা করছে এই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিবেন। তারপরে এখানে চেক অ্যান্সারে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন, বা আপনার মোবাইলে একটি অ্যাড আসবে, সেই অ্যাডটা দেখবেন। দেখার পর তারপরে যে কাজটি করতে বলবে আপনাকে, ব্যাগে এসে আবারও সে সেমভাবে কাজ করবেন। তো এইভাবে কাজগুলো করবেন। আপনারা হয়তো সবাই জানেন যে কিভাবে এখান থেকে কাজ করে আর্ন করতে হয়, তো সেই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি না। তো এখানে আপনি কাজের ধরনটা আপনাদেরকে দেখাইতেছি। এখানে স্পিন করে আর্ন করতে পারবেন। তো এখানে একটা ক্লিক করবেন, এই যেখানে দেখেন স্পিন ফোর লক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার স্পিনটা ঘোরা স্টার্ট হয়ে যাবে। তারপর আপনাকে একটি অ্যাড দেখতে বলবে, সেই অ্যাডটা আপনি দেখে স্কিপ করে তারপরে আবারও সেমভাবে কাজ করবেন। তো এইভাবে যত কাজ করবেন তত এখান থেকে আর্ন করতে পারবেন। তাছাড়াও এখানে অন্য অন্য কাজ আছে, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আজকের এই অ্যাপস থেকে মনে হচ্ছে যে আপনি এখান থেকে হয়তো ছোট ছোট কাজ করে বা এখানে কাজের অপশন অনেক দেওয়া আছে। আর এটা যদি প্লে স্টোরে গিয়ে আপনি রেটিং দেখেন তাহলে 4 পয়েন্ট এরকমই আর কি রেটিং দেওয়া আছে অ্যাপসের। বা তাছাড়াও আপনি সেখানে তাদের কমেন্ট দেখে নেবেন, 10-12টা কমেন্ট দেখবেন, যদি অ্যাপসের ব্যাপারে ভালো বলে তাহলে সেই অ্যাপসে কাজ করবেন। তাছাড়াও আপনারা কাজ করে শুধু শুধু সময় নষ্ট করবেন না। তো আমি আপনাদেরকে যেই অ্যাপসে কাজ করতে বলবো বা যে অ্যাপসে আমি কাজ করে আর্ন করতে পারবো বা টাকাগুলো নিতে পারবো সেগুলো অ্যাপসে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও আপনারা যদি আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।